আমাদের মাঝে একটা প্রবণতা আছে, এই জন্য দেখা যায় আমরা জুমার দিন সালাম ফিরাইতে দেরি, মুসল্লিরা নামাজ থেকে উঠতে দেরি হয় না। শুনে রাখুন, মসজিদের সাথে সম্পর্ক করুন, আল্লাহ তাআলা আপনার সম্পর্কটা জান্নাতের সাথে লিয়াজু করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? যতক্ষণ মসজিদের মধ্যে থাকবেন, অন্তর থেকে নেফাকি চলে যাবে। মুনাফিক কখনো মসজিদের মধ্যে বেশিক্ষণ থাকতে পারে না। যতক্ষণ মসজিদের মধ্যে সময় দিবেন, মনে করবেন আপনার অন্তর থেকে আল্লাহ তাআলা নেফাকি, মুনাফিকি দূর করে দিচ্ছে। ওয়াশিং মেশিন, এই মেশিনের মধ্যে যখন আমরা কাপড় দেই, তখন কাপড় কি হয়? পরিষ্কার হয়। যত বেশি আমরা রাখি, তত বেশি কাপড় পরিষ্কার হয়। ব্লিচিং পাউডার, সোডা, এগুলোর মধ্যে যতক্ষণ কাপড় রাখি, ততক্ষণ কাপড় পরিষ্কার হয়। মানুষের অন্তর, মানুষের কলব পরিষ্কারের জায়গা হচ্ছে মসজিদ। মানুষের কলব, মানুষের অন্তরের পরিষ্কার হওয়ার জায়গা হচ্ছে এই কোরআন তেলাওয়াত। মানুষের কলব, মানুষের অন্তর পরিষ্কার হওয়ার জায়গা হচ্ছে ওয়াজ মাহফিল, এই তাফসির মাহফিল, কোরআনুল কারীমের দার্স, আল্লাহ তাআলার জিকিরের মজলিস। এগুলোর মধ্যে যত সময় দিবেন, তত বেশি আপনার কলব পরিষ্কার হবে, আপনার মধ্য থেকে নেফাকি চলে যাবে, আপনার মধ্য থেকে মুনাফিকি চলে যাবে। এই জন্য আপনার এই সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করেন।